ভাঙনে মানচিত্র বদলাতে চলেছে মালদার গঙ্গা ভাঙন জাতীয় সমস্যা হলেও হাত গুটিয়ে রয়েছে কেন্দ্রীয় নীরব ভূমিকায় ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ এমনই অভিযোগ তুলে অবশেষে ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও করে অবস্থান বিক্ষোভ শুরু করল মালদা জেলা তৃণমূল নেতৃত্ব অবিলম্বে মালদার ভাঙন কবলিত কেন্দ্র বৈষ্ণবনগর থেকে মানিকচক ব্লক পর্যন্ত একশো কুড়ি কিলোমিটার গঙ্গার পার স্থায়ীভাবে কাজ না করলে অনির্দিষ্টকালের জন্য ব্যারেজের জেনারেল ম্যানেজারকে করে রাখবেন রাজ্যের মন্ত্রী থেকে মালদা ও মুর্শিদাবাদ জেলার তৃণমূলের শীর্ষস্থানীয় নেতৃত্বরা গঙ্গা স্থায়ী প্রতিরোধের দাবি জানিয়ে মঙ্গলবার দুপুর থেকে ফারাক্কা ব্যারেজ অফিসের একশো মিটার দূরেই মঞ্চ করে শুরু হয় মালদা জেলা তৃণমূলের বিক্ষোভ অবস্থান এদিনের এই কর্মসূচিতে মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ও ফারাক্কার বিধানসভা কেন্দ্রের দুই তৃণমূল দলের বিধায়কও উপস্থিত হয়েছিলেন আমাদের মালদা এবং মুর্শিদাবাদে যে গঙ্গাম হচ্ছে এই গঙ্গা প্রতিরোধের দায়িত্ব ছিল কেন্দ্রীয় সরকারের কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো রকম ভূক্ষেপ করছেন না এগ্রিমেন্ট হয়েছিল ব্রিজ হওয়ার সময় যে একশো কুড়ি কিলোমিটার অর্থাৎ আশি কিলোমিটার ডাউনে এবং আপে চল্লিশ কিলোমিটার দেখাশোনা করবে কেন্দ্রীয় সরকার কিন্তু এই কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার আসার পরে এটা একেবারে উঠে ফেলে দিয়েছে যার জন্য ভাঙনে কোনো রকমের সুবিধা কেন্দ্রীয় সরকার করছে না আজকাল আমরা ডেপুটেশন এসেছিলাম এখানে বিক্ষোভ মিছিল গণ মধ্যে আমাদের চলছে কিন্তু এখানে জিএম সাহেব যার কাছে ডেপুটেশন তিনি কোনো কণ্যপাতি করছেন না আমরা বলে দিয়েছি যে আমাদের একশো কুড়ি কিলোমিটার যে ডিম্যান্ড আছে সেই ডিম্যান্ড পূর্ণ না হওয়া পর্যন্ত বাইরে আমাদের মিছিল মিটিং চলবে অবস্থান চলবে এবং ভিতরে আমরা যারা প্রতিনিধি আছি তারা জিএম সাহেবের কাছে বসে থাকবো একদিন লাগুক দুদিন লাগুক তিন দিন লাগুক এটা অবস্থান ভিতরেই চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের ডিম্যান্ড ফুলফিল

জিএম সাহেবকে আমরা ছাড়ছি না আমাদের প্রতিনিধিদের ভিতরে বসে আছে যদি জিএম সাহেব টেনে পুলিশ দিয়ে সেন্ট্রাল ফোর্স দিয়ে টেনে বের করে বাইরে ফেলেন বাইরে ঘুমিয়ে থাকবো শুয়ে থাকবো কিন্তু কেন তো উঠবো না জিএম সাহেবকে ছেড়ে আমি এমনিতেই ইরিগেশন ডিপার্টমেন্টের এই গভর্নমেন্টের স্টেট আমরা প্রশাসনিক লেভেল থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল থেকে স্বয়ং দিদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নীতি আয়োগেও এটা প্লেস করেছেন বক্তব্যে বলেছেন এটা নিয়ে যে ইন্দো ভুটান রিভার কমিশন ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের মাস্টার ঘাটাল মাস্টার প্ল্যান তারপরে ওনাকে বলতে দেওয়া বন্ধ করে দেওয়া হলো গতবারও আমরা ডেপুটেশন দিয়ে গেছিলাম যে দু সালের আগে যে একশো কুড়ি কিলোমিটার ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের আন্ডারের জুরিডিকশন ছিল সেটা রাতারাতি দু হাজার সালে সেটা ১৯ কিলোমিটার করে দেয় স্টেট গভর্নমেন্টকে না জানিয়ে ফলে আমরা ডিমান্ডে করতে এসেছি কারণ একরের পর একর জমি আজকে নদীর তলায় তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়ি ঘর সব ধসে চলে যাচ্ছে মানুষ রাস্তায় আমরা তাদেরকে এক নম্বর খতিয়ানের জায়গা দিতে পারছি না তাদেরকে বসবাসের জন্য চৌষট্টিটা স্কুল এই মুহূর্তে বন্ধ আছে মালদা জেলার ফলে যতক্ষণ না পর্যন্ত ফারাক্কা ব্যারেজের ব্যারেজের প্রজেক্ট যেটা দু সালের আগে ছিল যেটা আমাদের প্রিয়রঞ্জন দাস মুন্সী যেটা করে গেছিলেন যতক্ষণ না পর্যন্ত একশো কুড়ি কিলোমিটারিক্সা আবার ফারাক্কা প্রজেক্ট তারা না নেবে ততক্ষণ পর্যন্ত আমরা জিএম কে করে উপরে বসে থাকি এখন কি করছেন আপনারা আমরা ঘেরাও উপরে বসে আছি জিএম কে ফারাক্কা জিএম কে আমরা ঘেরাও উপরে বসে আছি